সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, সামনে 2024 কুরবানি, আর কুরবানি উপলক্ষে অনেকেই অতি আগ্রহে বসে থাকেন যে গ্রামের প্রান্তিক খামারিরা কেমন গরু লালন পালন করলো, কোন ধরনের গরু লালন পালন করলো, কি খাবার দাবার দিচ্ছে এবং কেমন দাম আশা করতেছে, সেগুলো জানার অপেক্ষায় থাকেন। তা আজকে আমরা চলে আসছি চরদুর্গাপুর জয়মণ্ডপ সিংগাইর মানিকগঞ্জ। একজন প্রবাসী ভাই প্রবাস থেকে ফিরে সে গরু লালন পালন করে। তো গরু লালন পালন করে এখন কেমন আছেন সেটি আমরা জানার চেষ্টা করব এবং কুরবানি উপলক্ষে কয়টি গরু প্রস্তুত করতেছেন, কেমন দাম আশা করতেছেন আমরা জানার চেষ্টা করব। আমরা ভাইকে দেখতে পাচ্ছি, একটু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার হাসি মুখটা দেখে মনে হচ্ছে যে ভালোই আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো শুকরিয়া রাখছে। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
আচ্ছা, ঠান্ডু ভাই নাকি?
আতিকুর রহমান ঠান্ডু।
আতিকুর রহমান ঠান্ডু ভাই। আচ্ছা, আমরা জানলাম যে আপনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন, কোন দেশে ছিলেন?
জি, আমি সৌদি আরবে ছিলাম, কুয়েতেও ছিলাম।
আচ্ছা, দুই দেশে ছিলেন।
হ্যাঁ,
তাহলে তো দীর্ঘ সময় দেশের বাইরে চলে গেছে,
হ্যাঁ, 12 বছর।
12 বছর। তারপর আসলেন কবে দেশে?
দেশে আসছি হয়তো বছর 3 হয়েছে।
3 বছর। এসেই কি গরু লালন পালন শুরু করেছেন? মানে আসার পরই গরু লালন পালন শুরু করেছেন?
হ্যাঁ, আমি আসার পরে থেকেই আমি গরু লালন পালন করি বাস।
আগ্রহটা পেলেন কিভাবে? কার কাছে পেলেন? কার কাছে আগ্রহ পেলেন গরু লালন পালনের?
ও না, আমার আগে থেকে এটা পরিকল্পনা ছিল যে দেশে যাইয়া ওই তো বা যারা নাকি চকে পাতারে খামারে কৃষি কাজ করে তাদের মতো হয়তো করার মতো অতটা সম্ভব না।
হ্যাঁ,
হয়তো বা চিন্তা ভাবনা করি যদি কিছুটা ইনভেস্ট গরুর ভিতরে আমি করি, হয়তো বা মনে করি যে আমার নাকি সুবিধে। এই
আচ্ছা, এই যে বললেন কিছুটা ইনভেস্ট গরুর ভেতর করবেন, সুবিধা, আসলে গরু পেলে কি সুবিধা হয়?
এখন অতটা হয় না। এখন জিনিসের যে দাম সেই তুলনাময় এই জিনিসগুলো যে বিক্রি করার দরকার তা কিন্তু আসলেও গ্রাহকে পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তারপরেও মনে করেন করতে হইব
আচ্ছা, মানে বসে তো আর থাকা সম্ভব না।
না,
আচ্ছা, তাহলে অনেকে আছে যে প্রবাস থেকে এসে গরু লালন পালন করে যদি লস হয় আবার প্রবাসে চলে যায়, আপনি কি সেরকম যাওয়ার ইচ্ছা আছে কিনা?
প্রবাসে আর যাওয়ার মতো এরকম ইচ্ছে নাই, তবে তার জোর করেও বলি না, কারণ কখন কোনটা কার ভাগ্য আছে তা তো আর বলা যায় না।
হ্যাঁ, আচ্ছা
যদি ফিরে আমার নসিবে আমার থাকে যে না আমার বাহিরে যাইতে হইব, তাহলে তো জোর করে মানা করলেও তো কাজ হইব না।
আচ্ছা, না যখন প্রবাসে ছিলেন তখন বেশি ভালো ছিলেন না এখন গরু লালন পালন করে বেশি ভালো আছেন?
এখন প্রবাসের জীবনটা হলো প্রবাস, দেশে আসার পরে যে যেটা কর্ম করে সেটার জিনিস হলো অন্যরকম আলাদা, ওদের সাথে এর সাথে কখনো মিশবে না।
এটা আপনিও বুঝেন।
আচ্ছা,
তখন যত টাকা পয়সা কামাই করেন তারপরেও কিছুটা অভাব থাকে, কিছু মানুষের চিন্তা ভাবনা থাকে যে আমি বউ পোলাপান মা বাপ ভাই বেড়াদার তুই আইছি, যতই সুখ থাক তার পিছনেও কিছু অশান্তি থাকে। আর এখানে যারা আছে যদিও তার তুলনাময় কিছু কম হওয়া, তারপরেও শান্তি, দেশে সবাই মিলে এক জায়গায় আছি, বাস এইটাই কিন্তু একটা শান্তি।
না এই যে ধরেন যে টাকা খরচ করে প্রবাসে চলে যান বা যাচ্ছে, আমাদের দেশে যদি সেই টাকা দিয়ে গরু হোক, ছাগল হোক, হাঁস মুরগি হোক লালন পালন করা যায়, প্রবাসের চেয়ে বেশি আয় করা সম্ভব কিনা?
হ্যাঁ, আপনি যে কথা বলছেন কথা ঠিক আছে। এই টাকা এই দেশে আয় করলে পরে খাটাইলে পরে লাভবান কম হয় তা না। তবে আপনি যখন প্রবাসে যাবেন 7 লক্ষ 8 লক্ষ টাকা লাগবো, আপনার আপনার বাবা জমি থুইয়া মানুষের কাছ থেকে ধার কইরা যে কোনো ভাবে হোক আপনি 7-8 লক্ষ টাকা দিবে। আর যখন আপনি দেশে থাকবেন তখন আপনার বাবা হোক ভাই হোক কেউ আপনি 8 লক্ষ টাকা ক্যাশ টাকা দিয়ে কইব না যে তুমি এই কাজটা করো।
এই যে এইটা হলো ফ্যাক্ট, এটা অরিজিনাল কথা।
এটা অরিজিনাল কথা, কেউ দিব না।
আসলে প্রবাসে যায় মানুষ এই কারণে, কারণ আপনি দেশে যখন একটা ব্যবসা করতে যাবেন তখন মনে করবে যে বাদমি করবে, ঘুরে বেড়াবে, টাকা নষ্ট করবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর প্রবাসে যাইতে চাইলে যে পাঠাইয়া দিছে যাচ্ছে, ওখানে কাজ না মানে না করলে তো থাকতে পারবে না, করতেই হবে। এটার জন্যই আসলে মানে
এখন আমার যে কথাটা দেখেন কথা যুক্তি আছে কিনা, কারণ আপনি জানেন আমি যাই, আমি গেলে পর আমার ভাই বা বাবা যেই হোক আমার দিব টাকাগুলো।
হ্যাঁ,
যখন আমি দেশে থাকবো তখনই কইবো যে না তোমার এত টাকা দেওয়া সম্ভব না, হয়তো এই কটা দিলাম, 1 লাখ দিলাম বা 2 লক্ষ দিলাম, তুমি কিছু পারা কিছু করে খাও। আমার 8-9 লক্ষ টাকা কেউ দিব না, আপনিও দিবেন না, আপনার ছেলেরও। আবার বাইরে যাওয়ার ব্যাপারটা, যখন মানুষ ইউরোপে যাইতেছে কুড়িয়ে ঢুকতেছে তখনই করে কি 10 লক্ষ 15 লক্ষ 20 লক্ষ দিয়ে দিতেছে, কিন্তু দেশে আপনার এইভাবে কেউ দিব না।
হুম, এটাই আসলে বাস্তবতা। তো ঠান্ডু ভাই, কয়টি গরু এবার প্রস্তুত করতেছেন আপনি?
আমার এবছর গরু 4টে, গত বছর ছিল 8টা।
4টি।
যে কোনো কারণে হয়তো আমি একটু কমাই দিছি, অন্য একটু দান হয়তো বা জমি জমার ভিতরে কিছু করতেছি, এই জন্য হয়তো একটু দান কমাইছি।
আচ্ছা
আবার সামনের বছর সুবিধা হইলে আবার তো বাড়াইতেও পারি,
আচ্ছা, আবার এই যে বাড়াচ্ছেন, করতেছেন, লাভ হচ্ছে তো না খালি?
মানে লাভ না হইলেও করা লাগবে। কিন্তু গত বছর তো পয়সা পাই নাই, না পাইলেও তো করা লাগবে।
কেন
গত বছর বাজার তো ভালো ছিল না,
এবার কি মনে হচ্ছে?
এবার পরেরটা পরে দেখা যাক কি হয়।
অ্যাকচুয়ালি লস নাই তো?
লস না হয়তো বা যেমন দেখা গেল কি আমি যে টাকাটা ইনভেস্ট করি হয়তো ওইটা আসে, নিজের যে একটা পারিশ্রমিক আছে হয়তো সেইটা হয় না।
আচ্ছা আচ্ছা, তো যাক, আমরা অনেক কথাই শুনলাম, আমরা এবার গরু কয়টা দেখি, একটু এদিকে আসবেন। আমরা এই সুন্দর কালারের কালার চারোটা গরু কি একই কালার?
হ্যাঁ দেখেন দেখেন আপনারা তো দেখতেছেন।
প্রায় একই কালার, হ্যাঁ একই কালার দেখতেছি। কালারের প্রতি কোনো ভালোবাসা বা ইয়ে আছে কিনা?
এখন আমি মনে করি আমার যেহেতু যে একটা এই যে লাল কালার, আমি পছন্দ করি লাল কালার কিনি, মনে হয় প্রত্যেকেই পছন্দ করে, যারা নাকি কুরবানির জন্য দেয় তারা চাই একটা সুন্দর একটা জিনিস।
হ্যাঁ, আচ্ছা
না আমি ওইটুকু চেষ্টা করছি যে আমি একটা সুন্দর একটা জিনিস বানানোর লাগবো বা আনার জন্য, এইটাই।
আচ্ছা। তা আমরা এই যে গরুটা দেখতেছি, এটা কি জাত ভাই? শাহিওয়াল নাকি?
এটা হলো শাহিওয়াল।
শাহিওয়াল। এটা কয় দাঁত হয়েছে? দাঁত ধারণা আছে?
দাঁত দুইটে, মনে হয় দুইটে করে হয়েছে।
আচ্ছা, ওই রকম দর্শক, গ্রামের মানুষ আসলে অতটা দাঁত কয়টা হয়েছে এগুলো অতটা দেখেন না, কুরবানির ম্যাচুরিট হয়েছে কিনা ওইটা মূল বিষয়। এটা আনুমানিক ওয়েটটা কতটুকু হতে পারে আপনার আইডিয়া?
এটার ওয়েট মনে হয় 6 মনের কাছেই যাবে, তাই না? না হয়তো মানে একটু কমও হতে পারে, কিন্তু এরকম একটা আনুমানিক।
6 মণ? একটু কম বেশি হইতে পারে, একটু প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আমরা দেখতেছি খুবই সুন্দর চমৎকার এই গরুটি, এবং আমার বিশ্বাস যে এই ধরনের গরুগুলো মানুষ পছন্দ করে বেশি, মানে কালার সব দিক দিয়েই গঠন টঠন এটি সবকিছু একবারে পরিপূর্ণ। তো এইটা আসন্ন কুরবানি উপলক্ষে কেমন দাম আশা করতেছেন?
এখন এই জিনিসটা আপনি যেটা প্রশ্ন করছেন, এই প্রশ্নর উত্তর নাই। তার কারণ মানুষের আশার শেষ নাই, চাহিদারও শেষ নাই।
কেন কেন? হ্যাঁ, হুম
এখন আমি যতই আশা করি, কিন্তু যদি আমার নসিবে না থাকে তা নাইলে পাওয়া যাবে না।
হুম
এখন এই কথা এখনো বললেও লাভ নাই, এখন আমার নসিবে যা আছে সেটাই হবে।
হুম।
এই
না, তারপরে একটু আনুমানিক আইডিয়াটা যে দর্শক যারা দেখবে বা নেবে, তারা তো দেখা গেছে যে একটা আইডিয়া দিলে সে আইডিয়ার উপর ভিত্তি করে তারা আপনার গ্রামে আসতে পারে।
ওই আইটিও বললে লাভ নাই। এখন যদি আপনাদের মাঝে কোনো লোক থাকে, সে আসবে, আসার পর আমার জিনিস দেখবো, জিনিস দেখার পরে আমি তার একটা দামও চাই বা ফিক্সড বললে দেই, তখনও তার মাধ্যমে এসে সারলে।
আচ্ছা
এই এখন এই আসলো না কেউ, আনুমানিক এই কথা বললে কোনো লাভ নাই। না আমার কথাই আপনি না,
আচ্ছা, তার মানে আপনি দাম চাচ্ছেন না, তার মানে বলছে যে পছন্দ হলে বাঁচবে না, যে আপনার কিছু লাভ হলে আপনি ছেড়ে দেবেন, এই তো?
হ্যাঁ বাস
আচ্ছা দর্শক, খুবই সুন্দর কথা। উনি আসলে দামটা ওইরকম বলতে চাচ্ছেন না, কারণ কেমন দাম চাবে, দাম চাওয়াটা কেমন হতে পারে, হয়তো মানুষ খারাপ বলবে, যার কারণে চাচ্ছেন না। আসেন, দেখেন, পছন্দ হলে আলোচনার ভিত্তিতে নেওয়া যাবে। তো আমরা প্রথমটা দেখলাম, দ্বিতীয়টা দেখি। দ্বিতীয় গরুটা আমার মনে হচ্ছে ব্রাহ্মা ক্রস রয়েছে। আপনারা কি বলেন, আপনাদের ভাষায় কি বলে এটা?
না, ওইটাই ওইটাই যে বাহামা কষি, এটা শাহিওয়াল জাত বলে আর কি।
ব্রাহ্ম সিন্ধি। আচ্ছা, সিন্ধি জাত এটা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে মিক্স আছে, ব্রাহ্মার মিক্স থাকতে পারে, কারণ ওর যে মাথার গঠনটা দেখে মনে হচ্ছে যে মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ ওইরকমই।
আচ্ছা, সেটা আবার মুন্ডি জাত হয়ে যায়।
মুন্নি জাত, মুন্নি জাত
মুন্ডি, মুন্ডি না মুন্ডি। আচ্ছা, আমাদের দেশে মুন্ডি বা রানী জাত এগুলো কিছু নেই, এগুলো শাহিওয়াল হয় অথবা ব্রাহ্মার ক্রস হয় অথবা দেশি ক্রস হয়।
বা মুন্নি যাই বলে।
এইটার ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
এটারও জন্য মনে হয় পাঁচের নিচে হবে না, উপরে হইব
5 মণ, 5 মণ ওপরই হওয়ার সম্ভাবনা হবে।
প্লাস। হ্যাঁ
হ্যাঁ, 5-এর উপরে, 5 প্লাস মাইনাস হবে একটু। আচ্ছা, খুবই চমৎকার কয়েকটি গরু আমরা দেখতে পাচ্ছি। তারপর ছাগলও দেখতে পাচ্ছি। ছাগল কি এটা কি কুরবানির জন্য বিক্রির জন্য নাকি
আছে, দুইটা ছাগল আছে। না হ্যাঁ, বিক্রি করুন, মানে বিক্রি করুন।
বিক্রি করবেন?
হ্যাঁ
আচ্ছা দর্শক, ছাগলও পাবেন ঠান্ডু ভাইয়ের এখানে আসলে। চমৎকার ছাগল রয়েছে, দুটি ছাগল রয়েছে। আমরা ওই পাশটায় যাই, ওই পাশে আরো দুটো গরু আছে আমরা।
আনার তুমি উদলে গায়ে একটু বাইরে খাটাও, উদলে গায়ে মানুষ তুমি গেঞ্জি নিয়ে আসবে না।
আচ্ছা,
নেটের মানুষ তো। না না না, এই যে যেহেতু ছাড়তেছে নেটে, কথাটা বুঝো না কে, এই জিনিসটা তো দেখবো অনেকেই।
নেটের মানুষ না? হ্যাঁ। আচ্ছা, আর একটা ছাগল রয়েছে, এটাও কুরবানির জন্য লালন পালন করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা এখানে আসলে দুটি জিনিসই নিতে পারবেন, ছাগল এবং গরু। গরুগুলো দেখে মনে হচ্ছে যে ঠান্ডু ভাই শৌখিন মানুষ, শৌখিনতার পরিচয় পাওয়া যাচ্ছে পরিবেশ এবং গরুর চয়েসের যে বিষয়টা, এগুলো দেখে মনে হচ্ছে সে শৌখিন। তা আমরা এই যে এই পাশে দেখছি, এটাও শাহিওয়াল জাত, তাই তো?
হুম,
শাহিওয়াল জাত। এটা কতটুকু ওজন হতে পারে আনুমানিক?
ওইটার সেম কোয়ালিটি হয়তো একটু 19-20।
একটু 19-20 হবে।
হ্যাঁ
এটা 3.5-4-এর মধ্যে বা 5 প্লাস হতে পারে।
হয় এরকমই, প্লাস হবে না, 5 এরকমই।
না, 5 প্লাস হবে না, প্লাস হবে না, হ্যাঁ, 4 প্লাস হবে আর কি। আচ্ছা, তারপরে এইটা, এটা তো, এটাও শাহিওয়াল, এটাও কালারটা সুন্দর, এটাও প্রায় মানে কাছাকাছি 5 প্লাস হবে।
হ্যাঁ মাইরে দাও, মাইরে দাও খালি।
হ্যাঁ, 5 প্লাস হবে। আমরা 4টি গরুই দেখলাম। একটু ভাই মাঝখানটা দাঁড়ান। আচ্ছা, কেউ যদি আসে, আপনার এই গরুগুলো কেন কুরবানির জন্য পছন্দ করবে মানুষ বলেন তো?
এখন কেন করবো এটা তো বলা যাবে না। একটা জিনিস হলো, যারা কুরবানি দেয় তারা চায় হলো সুন্দর একটা জিনিস সব দিক দিয়েই।
হুম হুম
এখন হয়তো বা একজনে চেষ্টা করে আমি একটা সুন্দর জিনিস তৈরি করি, এখন তৈরি করলে যে সবারই পছন্দ হইব তাও না। একটা যত সুন্দরী হোক, হয় তার বাজাতে কুলায় না, না হলে তার আরো বড় দরকার, না হলে তার হয়তো বা জিনিস পছন্দ হয় নাই। তোমরা একজন বলতে পারে সিংড়া নাই ছোট, কথার কিন্তু শেষ নাই, জিনিসে তো কোনো দোষ নাই,
হুম কথা শেষ নেই, জিনিসের দোষ নাই।
এই আর কি।
সুন্দর কথা। আচ্ছা, যাই হোক, আরেকটা তো মোটা তাজা করার জন্য কি খাওয়াচ্ছেন?
মোটা তাজা করার জন্য আমি এই গমের ভুসি, ছোলার ভুসি, এই ধানের কুড়া আছে, এইগুলো খাওয়াই। ওই আমার বোনা ঘাস আছে, এই যে রাখছি, ওই যে আমার পিছনে ঘাস, ওই যে বাস এগুলোই খাবার।
আচ্ছা, কাঁচা ঘাস কতটুকু জমিতে ঘাস করেছে?
ঘাস করছিলাম পাই এক পাই এক বিঘে,
আচ্ছা, তাহলে সর্বমোট বলা হচ্ছে যে
মোটামুটি 30% সরকারি হিসাব যেটা সবাই বুঝে।
গরু লালন পালন করে এখন ভালো আছেন নাকি?
হ্যাঁ
ভালো আছেন গরু লালন পালন করে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো সুখে রাখছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
ভবিষ্যৎ কি স্বপ্ন দেখতেছেন?
ভবিষ্যৎ স্বপ্ন তো শেষ নাই, মানুষের আশার শেষ নাই। তবে
তারপরেও থাকে না মানুষের একটা ড্রিম থাকে যে আমি এটা করব।
এখন যাই হোক, আমার এই গরুর প্রতি একটা অভিরুচিটা বেশি, তারপরে এর পিছে যখন যেটা করা যায় সেটা হলো পরে কথা।
যাক, আমাদেরও কামনা রইলো। তা আপনার গ্রামে কিভাবে আসবে ভাই? গ্রামের নাম ঠিকানা কিভাবে?
আমার এখানে আসতে হলে যেমন থেকে উত্তরে বললেই হবে, ওখান থেকে যে চরদুর্গাপুরে যাব, চরদুর্গাপুর বললে পরে যেমন থেকে যে কোনো লোকে দেখাই দিব রাস্তা। রাস্তা দেখাই দিলেই কইলে হবে যে ওই নদীর পাড়ে যাবো চানুর গুদারা ঘাট, মানে চানুর নামে গুদারা ঘাটটা অনেকদিন ধরে সে বেচারা এখানে আছে খাওয়া ঘাটে, ওই উনার লোকটা মোটামুটি ভালো চিনেও মানছি।
আচ্ছা আচ্ছা,
এখন ওই যদি বড় যেমন তো ঠিক আছে চানুর খাওয়াই যাবো, দেখাই দেবো একই রাস্তা। এখানে এসে যে কোনো লোকের কাছে বললে যে আতিকুর রহমান ঠান্ডু বা ঠান্ডু না বাড়ি যাবো কোন দিয়ে, বাস যে কোনো লোকেই দেখাই দিব।
কেউ যদি ফোনে যোগাযোগ করতে চায়
আলহামদুলিল্লাহ সমস্যা নাই।
একটু ফোন নাম্বারটা বলবেন,
01793149598,
আরেকবার আসতে বলেন।
01793149598।
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ কোনোদিন। জি
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি সবার জন্য সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ।
জি, আমাদেরও সুস্বাস্থ্য কামনা এবং মানে শুভকামনা রইল আপনার জন্য।